Good morning everyone, welcome back to my channel. তো আরও একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, সকাল সাড়ে নটা বাজছে। তো আমি এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর বসেছি হচ্ছে চা নিয়ে, এই যে দেখো চা আর এই যে দুটো বিস্কুট নিয়ে বসলাম। আর ছেলে তো এখানে ঘুমোচ্ছে। অনেকটা সকালে উঠেছিল আজকে, মোটামুটি ওই ছটার দিক করে উঠেছিল। তারপরে ওকে খাওয়ালাম, খাইয়ে কিছুক্ষণ খেলাধুলা করলো। তারপরে ওই আধা ঘন্টা মতন, ওই নটার দিক করে আধা ঘন্টা মতনই হলো ঘুমিয়েছিল। তো এখন ও ঘুমোতে ঘুমোতে আমার যা যা কাজকর্মগুলো থাকে আমি সেগুলো সব করে নিয়েছি। মানে ধরো ওই ফ্রেশ হওয়া, চুল আঁচড়ানো, দেখতেই পাচ্ছ চুল আঁচড়ানো, ফ্রেশ হওয়া, ড্রেস চেঞ্জ করা, যা যা থাকে আর কি সকালের টুকটাক কাজ। আর এখন এই যে চাটা নিয়ে বসলাম, আর ও জল টল ফোটানো, ওর কাজও সব রেডি হয়ে গেছে। ও জল ফোটানো হয়ে গেছে, মাসি ওর দুধের বোতলটা স্টেরিলাইজ করছে। আর চুলটাতে না আজকে একটু তেল দিলাম, কারণ কি বলতো, কালকে ওই যে দেখলে বাইরে গেছিলাম, তো ওই পুরো মানে বাইরের ধুলো বাতাসটা প্রচণ্ড পরিমাণ লেগেছে, তো সেজন্য একবারে খড়খড়ে হয়ে গেছিলো, সেজন্য ভালো করে তেল দিলাম, একটু শ্যাম্পু দেবো চুলে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো সারাদিন, আশা করছি খুব ভালো লাগবে।
আমরা যারা নতুন মা হয়েছি তারা নিশ্চয় এতদিনে এই জিনিসটা খুব ভালোভাবে বুঝতে পেরে গেছি যে বাচ্চা যখন ঘুমোবে তখনই তোমাকে সমস্ত কাজ কিন্তু সেরে নিতে হবে, সেটা তোমার নিজের প্রয়োজনীয় কোনো কাজ হোক বা সংসারের কাজ হোক। তো আমার বাপের বাড়িতে তো আমার সংসারের কোনো কাজ নেই, সেটার দায়িত্ব পুরোপুরি মা আর মাসির, কিন্তু বাচ্চার দেখাশোনাটুকু আমাকে তো করতে হয়। হ্যাঁ, মা মাসিও যথেষ্ট পরিমাণে সাহায্য করে, কারণ দেখো একটা বাচ্চাকে সামলানো কিন্তু একটা মায়ের পক্ষে একা সম্ভব নয়। তারপরে সে যদি নতুন মা হয়, তার যদি আগেকার কোনো রকম কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে কিন্তু খুবই সমস্যা। তো সেক্ষেত্রে বাড়ির লোকের সাহায্যটা, বিশেষ করে বাপের বাড়ির লোকের সাহায্যটা খুবই প্রয়োজন হয়। মা, মাসি, কাকিমা যারা তোমার খুবই কাছের, তাদের সাহায্যটা কিন্তু খুবই প্রয়োজন হয়। তো আমার ক্ষেত্রেও কিন্তু তাই, মা মাসি যদি আমাকে সাহায্য না করতো তাহলে কিন্তু আমি এত সহজ করে বা এত সুন্দরভাবে আমার ছেলেকে মানুষ করতে পারতাম না। কিন্তু ওই যে বলে মা, মা জিনিসটা এমনই না, সেটা ভগবানেরই দান, সেটা আমি নিজে বুঝেছি। মানে যে জিনিসটাকে আমি আগে ভয় পেতাম যে আমি এটা করতে পারবো কি না, ওকে ঠিক মতন বড় করতে পারবো কি না, সেই ভয়টা কিন্তু আমার আস্তে আস্তে একটু একটু করে কেটে যাচ্ছে। হ্যাঁ, তবে যখন ও আরও বড় হবে তখন ওকে আমি কীভাবে সামলাবো সেটার ভয় কিন্তু আমার আবার চেপেও বসছে। তো তাই দেখা যাক এখন পরিস্থিতি আমাদের সঙ্গে কীরকম সাথ দেয়, সেটাও একটা ব্যাপার। তো ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি কিন্তু আমার যাবতীয় কাজ সব কিছুই সেরে নিই।
এখনও কিন্তু আমি আমার কিছু কাজ আজকে করছি, যেটা করাটা খুবই দরকার, কারণ সামনে পুজো আসছে। আর পুজো আসা মানে কিন্তু নতুন জামা কাপড়। আর আমরা তো ধরো নতুন জামা কাপড় কেচে কুচে আর পরবো না, কিন্তু ছোট বাচ্চা এখনও ছ মাস বয়স হয়নি, ওকে তো আর নতুন জামা কাপড় মানে দোকান থেকে নিয়ে এসেই পরিয়ে দিতে পারি না। সেই জন্য আজকে ভাবলাম ছেলের যে জামা কাপড়গুলো ওর এখন মানে এই যে বয়স চলছে বা এখন ওর যেরকম ওর চেহারা আছে সেই চেহারা অনুযায়ী ওর বয়স অনুযায়ী যে জামা কাপড়গুলো রাখা আছে, মানে নতুন কিনে আনা যেগুলো হয়েছে বা সবাই যেগুলো ওকে মুখ দেখে দিয়েছে সেইগুলো একটু আমি আলাদা করি, তাহলে সেইগুলো আমি কেচে দেবো, মানে একটু করে জল কাচা করে ডেটল জল দিয়ে দেবো আর কি। কারণ নতুন তো এগুলো তো আর সার্ফ দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু একবার করে জল কাচা করে ডেটল জল দিয়ে দেওয়া। তো সেই জন্য দেখো এখানে আমি অনেকগুলো জামা নিয়ে বসেছি ওর, যেগুলো নতুন কিনে এনেছিলাম সেগুলো তো তোমাদের আগেই দেখিয়েছিলাম, তার সঙ্গে যে যে জামাগুলোর পরেছিল সেগুলোও আমি দেখিয়েছি। তো তার মধ্যে থেকে কিছু কিছু জিনিস বেছে নিচ্ছি, কারণ দেখো এখানে অনেক এমন জামা কাপড় আছে যেগুলো ওর এখন হবে না, মানে মোটামুটি এক বছর ছ মাস সাত মাস এইরকম বয়সে হবে। তো সেগুলো বাদ দিয়ে যেগুলো মোটামুটি এখন হয়ে যাবে বা একটু বড় হবে কিন্তু দেখতে খারাপ লাগবে না সেরকম কিছু কিছু জামা কাপড় ভাগ করে নিচ্ছি। তো এগুলোকে ভালো করে কেচে দেবো, কারণ আমার কিছুদিনের মধ্যেই কয়েকদিনের জন্য শ্বশুরবাড়ি যাওয়ার একটু কথা আছে। তো দেখি যদি সেটা হয় তো সেখানেও নতুন জামা কাপড়গুলো একটু নিয়ে যেতে হবে পুজোর আগেই অবশ্য। আর যদি নাও যাওয়া হয় তাও আমাকে পুজোর জন্য তো কেচে নিতেই হবে, কারণ আমার বাপের বাড়িতে তো ধরো পুজো হয়, তো সেখানে তো ছেলেকে একদিনের জন্য হলেও বাইরে বের করতে হবে, কারণ ঠাকুরের মন্দিরে নিয়ে যাব, ওকে একটুখানি ঠাকুরের মন্দিরে শোয়াবো আমাদের মা দুর্গার মন্দিরে। তো সেই জন্য কিছু কিছু জামা কাপড় বের করে নিচ্ছি। আর এই যে যেটা দেখলে এখন রয়েছে এটা কিন্তু বাড়িতে পরার, এই যে এইটা, এটা কিন্তু খুবই পাতলা এবং মানে গরমকালে পরার মতন। তো এখন তো আরও মানে এক মাস মতন গরমকাল পাবো, তারপরে আস্তে আস্তে নভেম্বর থেকে কিন্তু ঠান্ডার একটা আমেজ পড়ে যাবে, তো তখন আর এই জিনিসগুলো ওর হবে না, সেই জন্য যতগুলো পারছি এখনই করে নিচ্ছি। তো ওইদিকে কাজটা করার পরে আমি এসেছিলাম একটু ঠাকুর ঘরে, মানে ঠাকুর ঘরে তো ঢুকতে পারবো না, সেজন্য ভাইকে বললাম যতটা পারিস তুই একটু ভিডিওটা করে নিয়ে আয়, কারণ আজকে আমাদের বাড়িতে পুজো হবে, মানে এটা হচ্ছে তোমার সোমবারের ব্লগ, আমি মঙ্গলবারে ভিডিওটা দিচ্ছি। তো মঙ্গলবারে জিতা অষ্টমী, সবাই নিশ্চয়ই জানো। তো জিতা অষ্টমীতে আমাদের এখানে পুজো হয়, যেটা আগেকার দিনে গ্রাম বাংলায় হতো শিয়াল শকুনির পুজো। ওই নিয়মটা হয়তো অনেকে জানো, অষ্টমীর থাকে আর কি, মা মাদেরকেও করতে হয়, সন্তানের মাদেরই পুজো। তবে আমার তো এখন হবে না, ছ মাস পর্যন্ত আমি কিছুই করতে পারবো না, তো মা মাসি দিদা এরা সবাই করবে। তো নিয়ম হচ্ছে এই যে দেখতে পাচ্ছ ছোলা, এটাকে বলে আঁকুড়ি, তো ছোলাটাকে ভিজিয়ে রাখতে হয়, এটাই হচ্ছে নিয়ম। আর ওই যে দেখতে পাচ্ছ ঘট, ওটা হচ্ছে মা ষষ্ঠীর ঘট, মানে জিতা অষ্টমী বা জিতা ষাট, অনেকে দুরকম নামেই চেনে।
এখানে মা ঘরটা পেতে রেডি করে দিচ্ছে, কারণ কালকে হবে তো আজকে একদিন আগে আকুরিটা ভেজাতে হয় সেই জন্য। আর দেখতেই পাচ্ছ বড় এই যে কলা মন্ডা মানে গোটা ফল দিয়ে আর কি নিয়মটা এটাই আছে আমাদের। তো অনেকেই হয়তো জানো গ্রাম বাংলায় শিয়াল শকুনির পুজো, এটা তো খুবই একটা মানে নিয়ম আর কি, যে চারটে বড় অষ্টমী থাকে, একটা দুর্গা অষ্টমী থাকে সব থেকে বড়, তারপরে জিতা অষ্টমী, রাধা অষ্টমী আর জন্মাষ্টমী। তো এই চারটে অষ্টমী সন্তানের মাকে অবশ্যই করতে হয় এবং তার সাথে এগুলো মানে নিয়ম আর কি একটা সংসারের মঙ্গলের জন্য, স্বামী সন্তানের মঙ্গলের জন্য। তো সেটাই এখন মা করে নিচ্ছে।
আর এদিকে গোটা সুপারি শুরু হলো ষষ্ঠী পাতার থেকে। জয় মা। জয় মা। হুম।
তো দেখো একটু ঠাকুর ঘরটা তোমরা আমাদের ঠাকুর ঘরটা একটুখানি দর্শন করে নাও। এখানে কিন্তু অনেক ঠাকুর আছে, আর সব কিন্তু আমাদের মানে আমাদের নিজস্ব ঠাকুরই সব, ঠাকুর তো সব একই, কিন্তু আমার দিদারা তো এখানেই থাকে। তো দিদা যখন আমার মামা বাড়ি থেকে ছেড়ে এসেছিলো, তো সেখান থেকেও অনেক ঠাকুর, দিদাদের যে ঠাকুর সেগুলো সঙ্গে করে নিয়ে এসেছিলো। তো অনেক ঠাকুর আছে আমাদের এখানে। আর এই যে ঠাকুর মা, স্বামীজি, গুরুদেব আছেন এখানে, কিন্তু আমার গুরুদেব নেই এখানে, মা, মাসি আর দিদা এই তিনজনের গুরুদেবই আছেন একসঙ্গে। আমার গুরুদেবের ছবি আমার শ্বশুরবাড়িতে রাখা আছে, মানে আমি যেখানে পুজো করি আর কি। তাই দেখো এই যে গৌরাঙ্গ মহাপ্রভু আছেন, এটা কিন্তু আমার সামনেই দেখতে পাচ্ছ গৌরাঙ্গ মহাপ্রভু। এটা হচ্ছে আমার দাদার, মানে আমার যে দাদু আর কি মামা বাড়ি, তাদের বংশের ঠাকুর। তো যাই হোক, এখন মাসি এখানে ছেলেকে স্নান করালো, তারপরে ওকে ফ্রেশ করা হচ্ছে। আর এই যে ওর কাপড় চোপড়গুলো রাখা আছে, এগুলো সব আমি ভাঁজ করে রাখবো। আর এই যে দেখো এই সমস্ত জামা কাপড় রেডি করলাম, যেগুলো বললাম আর কি যে কাচা হবে, তো এইগুলোই রেখেছি আর কি। তো আজকে ওকে কিন্তু আমি পাউডার মাখাবো, কোনো রকম ক্রিম ইউজ করবো না। ওকে এতদিন আমি ক্রিমই মাখাতাম, পাউডারও ছিল, পাউডারটা ওই যখন টিপটা পরানো হতো তো টিপের ওপরে দিয়ে দিতাম আর কি, কিন্তু গায়ে সেরকমভাবে পাউডার আগে দিতাম। তো ডাক্তারবাবু বলেছিলেন যে পাউডার বাচ্চাদেরকে ইউজ না করাতে, কারণ ওই রোমকূপগুলো ওদের বন্ধ হয়ে যায় পাউডারে, মানে ছোটো অবস্থায় আর কি।
কিন্তু আজকে ভাবলাম একটুখানি পাউডারই মাখাই, কারণ কী বলতো, এক তো গরমকাল, তারপরে তেল মেখে স্নান হচ্ছে প্রতিদিন, মাঝে মধ্যে হয়তো শ্যাম্পু দেওয়া হয়, তবে শ্যাম্পুটাও তো রোজ বাচ্চাকে দেওয়া ঠিক না, তো সেই জন্য ক্রিম মাখানো হয়। মানে ওকে যখন স্নান করাই তারপরে উঠে আমি গায়ে গোটা গায়ে লোশন মাখাই, বডি লোশন যেটা, তো তাতে করে আমার মনে হচ্ছে আরও বেশি করে ওর ঘাম হয়ে যাচ্ছে শরীরে, তো তাতে করে না ময়লাও বসছে। তো আজকে ভাবলাম কি আমি একটুখানি পাউডার দিই, ডাক্তারবাবু বারণ করেছেন, কিন্তু মাঝে মধ্যে দিলে তো আর এমন কিছু ক্ষতি হয়ে যাবে না রে বাবা, সবটাই তো ধরো বাচ্চার জিনিস, বাচ্চার প্রোডাক্ট, আর যে সে প্রোডাক্ট তো মাখাচ্ছি না, মানে কোম্পানির ব্র্যান্ডেড যেগুলো বাচ্চার জন্য ইউজ হয় সেবামেড, তোমরা অনেকে নিশ্চয়ই জানবে, সেটার প্রোডাক্টই ইউজ করছি এবং ডাক্তারকে জিজ্ঞেস করেই করছি। তো সেই জন্য আমি আজকে একটুখানি আমার ছেলেকে পাউডার দিলাম। তো তোমরাও ডাক্তারকে শুধিয়ে তারপরে কিন্তু এই জিনিসগুলো ইউজ করবে, কারণ পাউডার বাচ্চাদের অনেক রকম ক্ষতি করে, আবার ভালোও করে। দেখো আগেকার দিনের মা কাকিমারা আমাদেরকে কিন্তু পাউডার মাখিয়েই বড় করেছে, এত ক্রিম ট্রিম তো আর ইউজ করেনি, তো থোড়াই আমাদের রোমকূপ বন্ধ হয়েছে। তাও এখনকার দিনে তো সবই ধরো ভেজাল, মানে সব কিছুর প্রোডাক্টের মধ্যেই কেমিক্যাল জিনিসটা বেশি পরিমাণে থাকে, সেই জন্য অ্যাকচুয়ালি ওদের ক্ষতি হয়। তো যাতে করে না হয় সেজন্য ডাক্তারকে জিজ্ঞেস করে এই সমস্ত জিনিস নেওয়াই ভালো। তো এখন দেখলে বিকেলবেলা বৃষ্টি হয়েছিল ভীষণ পরিমাণে, মানে এত বৃষ্টি হয়েছে হট করে, এত সারাদিন গরম ছিল না, তার মধ্যে কিন্তু মানে ঝেঁপে বৃষ্টি এসেছে। আর যাই হোক, বৃষ্টির দিনে সন্ধ্যাবেলায় দেখো এরকম ঘরে বসে নামকিন খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? দেখো সামনে কত সুন্দর, আর এই নিমকিগুলো কিন্তু আমাদের এখানে মেলা বসেছে, আমি সেই মেলার থেকে নিয়ে আসা। তো নিচে ছেলে প্রচণ্ড কান্নাকাটি করছিল আর গরমটাও লাগছিল, তো ভাবলাম একটুখানি ওপরে নিয়ে যাই, যদিও ওপরে বেশি গরম, কিন্তু তাহলেও ওপরে এই যে মাসিদের রুমটায় না ও একটু ভালো থাকে, মানে এদিক ওদিক ঘুরে ঘুরে দেখে, অনেক রকম ওয়াল পিকচার থাকে টাঙানো, তো বেশ খেলে ধুলে, সেই জন্য একটুখানি ভাবলাম যাই। আর ধরো বাচ্চা ছেলে তো এক জায়গায় সব সময় থাকলে না ওদেরও মনটা কিচকিচ করে যায়। যদিও বিকেল থেকে বৃষ্টিটা হয়েছিল, কিন্তু একটুও গরম মানে গরমটা কাটেনি, যেমনকার তেমনই আছে। তো এখন বাজছে হচ্ছে রাত পৌনে একটা, দেখে বুঝতেই পারছো হয়তো কিছুটা আবছা আবছা লাগলো, কিন্তু তাও হয়তো দেখেছো। তো আমার ছেলে দেখো এখনও ঘুমোয়নি, দেখো পুরো জেগে আছে। আর কখন নটার সময় একবার খাওয়ানো হলো, তারপরে আবার এগারোটার সময় খাওয়ানো হলো, কিন্তু ওর ঘুম নেই, কিছুতেই ঘুমোচ্ছে না, খালি শুয়ে শুয়ে হয় খেলছে, নয়তো কান্নাকাটি করছে, নয়তো বলছে আমাকে কোলে নিয়ে ঘোরাও। এবার ধরো রাতের বেলা আমি কোথায় ঘোরাবো, আর তার সাথে হালকা করে এসিটাও চালিয়ে দিয়েছিলাম, কারণ ওই যে বললাম যতই তোমার বৃষ্টি হোক একটুও গরম কিন্তু কমেনি, বিশেষ করে ঘরের ভিতরে গরমটা ভালোই লাগছিল। তো হালকা করে এসিও চালিয়ে দিলাম, দেখো পুটুর পুটুর করে আমার দিকে চেয়ে চেয়ে তাকাচ্ছে। তো চলো দেখি সে এখন কখন ঘুমোয়। আজকের মতন টাটা, গুড নাইট।